দীর্ঘ বাইশ বছরের অপেক্ষা, ভারতের বিপক্ষে জয়, শ্বাসরুদ্ধকর ম্যাচ, শেষ বাঁশি বাজা পর্যন্ত ছিল উত্তেজনা। রাকিবের বাড়ানো বলে মোরসালিনের গোল, এটাই বাংলাদেশ এবং গোটা ম্যাচের একমাত্র গোল এবং সেই জয়ই কিন্তু বাংলাদেশের মানুষের মনে এক উচ্ছ্বাস, উদ্দীপনা, আনন্দ। স্টেডিয়াম জুড়ে যেন উৎসবের আমেজ, সবাই নানাভাবে ভারতের বিপক্ষে এই জয়টা উপভোগ করছে এবং শুনবো তাদের কথাও।
আর আজকে নিজের দেশে ভারতের মতো একটা দেশকে ভূপায়িত করার মতো আনন্দ আর কিছু হতে পারে না। এক কথায় বেস্ট, বেস্ট, বেস্ট। ঈদ মুবারক।
আমরা উত্তর আইপিবিএন মাঠে ইন্ডিয়া প্র্যাকটিস করছিল আর কি। আমাদের ইন্ডিয়ার কোচ বা প্লেয়ারদের ভিতরে দেখলাম যে অনেক অ্যাটিটিউড, তাদের ভিতরে হিংসা। এই আমরা এই ম্যাচটা জয় দিয়ে তাদের অ্যাটিটিউড এগুলো সব ভেঙে দিয়েছি ইনশাল্লাহ।
দর্শক সমর্থকদের এই উৎসাহ উদ্দীপনা দেখলেই বোঝা যায় যে তারা কতটা ফুটবল প্রেমী, তারা কতটা ভালোবাসে, তারা কতটা উদযাপন করতে পছন্দ করে। আসলে ফুটবলের মাঠে এরকম ক্রেজিনেস বাংলাদেশের প্রতি, নিজের দেশ যখন জিতে যায়, গত কয়েকটা ম্যাচে যেরকম শেষ মুহূর্তে গোল খেয়ে সবাইকে হতাশ করেছিল, সেটা কিন্তু এবার ঘটেনি। কি মনে হচ্ছে ম্যাচ?
দীর্ঘ বাইশ বছর পর দীর্ঘ বাইশ বছর পর আমরা যে আক্ষেপ আকাঙ্ক্ষা ছিল ইন্ডিয়া ম্যাচের সাথে আমরা জিততে পারিনি, সে বাইশ বছর পর আমরা জিতেছি, যে বলা ছিল অসাধারণ জিতেছি।
দর্শক সমর্থকরা কিন্তু hamza র প্রশংসা করেছে। গেল ম্যাচে ফ্রেন্ডলি ম্যাচে নেপালের বিপক্ষে একটা বাইসাইকেল গোল, আরেকটা স্পট কিক থেকে hamza র দুর্দান্ত গোল। সেই hamza কিন্তু আজকে দলের রক্ষণের দায়িত্বে ছিলেন।
Hats off Hamza Chowdhury, আমরা বিলিভ করতে পারছি না hamza চৌধুরীকে পেয়ে। হ্যাটস অফ, কেমন বাংলাদেশ
ছিল ওইটাই ম্যাচ জিতাইছে আমাদের। ওই যে
hamza চৌধুরী একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, কিন্তু সে সেন্টার ব্যাক হয়ে খেলছে, এটা মোটেও কাম্য নয়। বাংলাদেশকে একমাত্র hamza চৌধুরী উঠাইছে, আর কেউ উঠায় নাই।
আশা করি এটা ক্যামেরা লাস্ট ম্যাচ
ইনশাআল্লাহ।
That was the best. What a game, what a game.
যেরকম উচ্ছ্বাস আনন্দ আছে, সেরকম কিছুটা আক্ষেপের সুরও আছে। ভারতের বিপক্ষে এফসি কোয়ালিফায়ারের শেষ ম্যাচটা জেতার পর কিছুটা হলেও আফসোস হচ্ছে, যদি ভারতের সঙ্গে প্রথম ম্যাচটা জেতা যেত, যদি সিঙ্গাপুরকে হারানো যেত, হংকংয়ের সঙ্গে যদি অন্তত ড্র করা যেত, কোনোভাবে যদি কোয়ালিফাই করা যেত।
এশিয়ান কাপে আমরা সৌদি আরবে চান্স পেতাম, তাহলে আমাদের পুরোপুরি সমর্থক সামর্থ্যটা আমাদের পুরোপুরি হতো আর কি, বুঝছেন।
একটা জয় আমাদের বাইশ বছর পরে এই জয়টা মাঠে থেকে দেখতে পেরে অনেক আনন্দিত আমরা।
Latin Bangla আসলে আমাদের দেশে অর্ণব বাপি ভাইকে অনেক দিনের ধরে চিনি, উনি এখন Latin Bangla আছে। Latin Bangla সে ব্রাজিল পনেরো হাজার কিলোমিটার দূর থেকে এই hamza সমিতদের ম্যাচ কভার করার জন্য আসছে, এটা দারুণ অনুভূতি।
Thank you, আপনার আশাতে আমরা অনেক খুশি। আজকে আমরা অনেক এনজয় করেছি।
জি জি আজকে আমার বিয়ে ছিল, ঠিক আছে, আমি বিয়ে ফালাই দিয়ে আমি এখানে চলে এসেছি খেলা দেখার জন্য। আমি বলছি যে যদি আজকে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে হারে তাহলে আমি বিয়ে করব না, আর যদি জিতে তাহলে আমি বাড়ি থেকে ডাইরেক্ট মানে বিয়ে করব।
এই hamza, jamal, সমিত, তারা কিন্তু বাংলাদেশকে নতুন একটি পথ দেখাতে শুরু করেছে এবং সেই কারণেই কিন্তু মাঠে দর্শকরা উপস্থিত হচ্ছে, তাদের খেলা সবাইকে মুগ্ধ করছে। এই বাংলাদেশকে নিয়ে প্রত্যাশা করা যায়, স্বপ্ন দেখা যায় এবং বিশ্বাস রাখা যায় যে ফুটবলে বাংলাদেশের পালাবদলের দিন শুরু হয়ে গেছে, এখন শুধু এগিয়ে নেওয়ার পালা। অর্ণব বাপি, জাতীয় স্টেডিয়াম থেকে Latin Bangla.